সমস্ত কাজগুলো শেষ করার পরে আমি একটাই কথা ভাবি, এই যে এতক্ষণ ধরে যে এই ঘরগুলো গোছালাম, এই যে এত সুন্দরভাবে গুছিয়ে রাখলাম, রাত হলে সবগুলো এলোমেলো হয়ে যায় যে কেন সেটাই বুঝতে পারি না। এলোমেলো তো কিছুক্ষণের মধ্যে হয়ে যায়, কিন্তু এই সুন্দরভাবে গোছাতে কয়েকটা ঘন্টা লেগে যায়, তাই না? হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটি ভিডিওতে আমি চলে এসেছি। সকালবেলা উঠে বাসি ঘর দোর ঝাড়ু দিয়ে এবার বাসন মাজার কাজে লেগে পড়েছি। 3-4 দিন ধরে বাসনগুলো মাজতে আমার একদমই ভালো লাগছিল না, কারণ ধুলো আমার প্রায় যেগুলো ধুলো বস্তার মধ্যে রেখেছিলাম পোকামাকড়ের ভয়ে ফেলে দিয়েছি। ধুলো ছাড়া বাসন মাজতে আমার না ভালো লাগে না, ওই যে একটু তেল তেল ভাবটা থেকে যায় বা কেমন জানি একটা হয় সেই কারণের জন্য। আজ এক ঠাকুমা বাড়ি থেকে আমি কিছুটা ছাই এনে তো মাজা শুরু করে ফেলেছি। কালকে এনে রেখেছিলাম, ওই অল্পটুক করে রাখি, আবার অল্পটুক করে নিয়ে নিয়ে মাজি যাতে নষ্ট না হয়ে যায়। আমিও এক বস্তা রেখেছিলাম যে বর্ষাটা হয়তো ওগুলো দিয়েই চলে যাবে, কিন্তু এই পোকামাকড়ের ভয়ে বা আমার তো জায়গা এক্সট্রা রাখার জায়গা ছিল না, তাই সেগুলোকে আমি ফেলে দিয়েছিলাম। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার মতন যদি তার একটা বাড়ি থাকতো তাহলে নাকি খুব ভালো হতো। হ্যাঁ, নিজের বাড়ি থাকার একটা শান্তিটা যে কতটা আলাদা সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি না একটা কথা এখন ভাবি, মেয়েকে বিয়ে দেওয়ার সময় না সোনা গয়না বা টাকা জমি এইসব দিয়ে না আমার মনে হয় না কোনো লাভ হবে। হয়তো সেই টাকা দিয়ে মেয়েকে একটা জমি কিনে দিলে না খুব ভালো হবে আমার মনে হয়। এতে আলাদা থাকার বিষয়টা না, একটা মেয়ে ভালো থাকবে আমি বলবো। কারণ আমার মতো হয়তো তাদেরকে আর শুনতে হবে না যে তোর বাবা কি এই জমি কিনে ঘর বাড়ি করে দিয়েছে। এই কথাটা না শোনার পরে আমার একটা আলাদা ফিলিং হতো। মেয়েরা তো বিয়ের পরে শ্বশুর বাড়িতেই যায়, সেটাই তো তার বাড়ি, কিন্তু সেখানে গিয়ে সেই বাড়িটার খোঁটা এইভাবেই শুনতে হতো। তো যাকে সেই সব কথা আর নাই বলি, যেহেতু এই কমেন্টটা এসেছিল তাই আমি তোমাদেরকে বললাম। তো চলো এবার রান্নাঘরে রান্না করতে হবে, এদিকে তো সময়টাও চলে যাচ্ছে তাই না? চলো রান্নাটা এদিকে বসিয়ে দিই। একদিকে ভাত দেবো আর একদিকে দুধ দিব। বাবা কালকে ডিউটি যাওয়ার সময় কিছুটা দুধ শুভর জন্য দিয়ে গেছে, তাই কালকে আবার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবা গরম করে এনেছো তো? বাবা বললো হ্যাঁ গরম করা আছে, তুই একটু তাও করে নে। আমার একদমই আর ইচ্ছে হচ্ছিল না যে গরম করব, আমি ওভাবেই রেখে দিয়েছিলাম। আর সেই যে বৃহস্পতিবার শুভকে আনতে গিয়েছিলাম তখনই কিছুটা লাল শাক আর পাট শাক নিয়ে এসেছিলাম। লাল শাক কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা রয়ে গেছে। দেখো যেহেতু রাসায়নিক কোনো সার দেওয়া নাই, এখনো পর্যন্ত দুদিন হয়ে গেছে শাকগুলো কিন্তু পচে যায়নি। হ্যাঁ হালকা একটু শুকিয়ে গেছে, মানে জল দিয়েছি তখন কিন্তু ঠিক হয়ে গেছে। যেই শাকগুলো আমরা বাজার থেকে কিনে খাই ওগুলো দেখবে যে সকালে নিয়ে আসলে বিকালের দিকে কিন্তু হালকা পচতে শুরু করে। কিন্তু আমার বাবা যেগুলো শাক করে সেগুলোতে না খুব রাসায়নিক কম ব্যবহার করে, আর যে যখনই মানে প্রয়োজন হয় তখনই ব্যবহার করে, তাছাড়া কিন্তু ব্যবহার করে না। অনেকটাই আমাদের হয় যে জমিগুলোতে গোবর সার দিয়ে বেশিরভাগ শাকসবজি হয়, তো সেই কারণের জন্য আমাদের শাকগুলো না লেটেই পচে, মানে তা তোমার 3 থেকে 4 দিন বা তারও বেশি পর থেকে নষ্ট হতে শুরু করবে। ততদিন হয়তো শুকিয়ে থাকবে, জল দেওয়ার পরে ঠিক হয়ে যায়। তো চলো, এদিকে এখন বাজে বিকেল 4টা। ঘরের সমস্ত কাজগুলো আমার সকালে হয়ে গেছে। আজকে যা গরম পড়েছে, গরমের মধ্যে শুভ আর আমি একবার উপরে ঘুমাচ্ছিলাম, আবার একবার নিচে। এত ঘুম পাচ্ছিল যে উঠতেও ইচ্ছে করছিল না। তারপরে আর কি 2:30টার সময় বাইরে গিয়ে কিছুটা বসে থাকলাম। এখন যেহেতু শুভকে আবার টিউশন পাঠাতে হবে, তাই ঘরে এসে ভাবলাম যে কিছু কাজগুলো করি, আবার শুভকে ওদিকে রেডি করতে হবে। তো চলো আজকে এখানেই শেষ করি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।